আমি কোটা বিরোধী আন্দোলন যারা করছে, আমি মনে করি এটার মধ্যে একটা যৌক্তিকতা আছে। আন্দোলন না করলেও এটা হবে, একটা পর্যায়ে যাবে। খুব কম ধনীর দুলালিরাই ধনীর দুলালরাই মুক্তিযুদ্ধে গিয়েছেন। মুক্তিযুদ্ধে গিয়েছে অত্যন্ত খেটে খাওয়া দরিদ্র মানুষ। দেখুন, আন্দোলনের দুটো ফেস আছে, আন্দোলনের চেহারা দুটো। একটি হলো শান্তিপূর্ণ আন্দোলন, আরেকটি আন্দোলন হলো শান্তিপূর্ণ যে অবস্থা সেটা অনুসরণ না করে আন্দোলন করা। যেটা একটা হলো হিংসাত্মক আন্দোলন, আর একটা হলো অহিংস আন্দোলন। তো আপনি যে প্রথম প্রশ্নটা করলেন সেটা আমি উত্তর দিচ্ছি যে ছাত্ররা তো মানে কোটা আন্দোলনের যারা আছে, হ্যাঁ, কোটা বিরোধী আন্দোলনে তাদের উপর তো সরকার কোন রকম ব্যবস্থায় যাচ্ছে না। আমি এই পর্যন্ত যতটুকু দেখছি আন্দোলন এবং ভিডিও ফুটেজেও দেখছি, ছাত্ররা যারা আন্দোলন করছে কোটা বিরোধী আন্দোলন, তারা অত্যন্ত সুশৃঙ্খল ভাবে করছে এবং তাদের দ্বারা এখন পর্যন্ত এমন কোনো খবর আমি অন্তত পাইনি যে এইখানে যান মাল বা মানুষের পাবলিক প্রপার্টির কোনো ক্ষতি হয়েছে।
হুম, হুম,
সুতরাং আন্দোলন করছে শান্তিপূর্ণভাবে। হয়তো আমি যেটা আশা করছি যে এই ছাত্র আন্দোলনটা অল্প সময়ের মধ্যেই সেরে যাবে এবং I believe it fervently that Prime Minister, Honorable Prime Minister will take the concern about this uh, movement of the students. That means এই যে কোটা আন্দোলন, এবং সেটার একটা ব্যবস্থায় যাবে, এইটা হলো কথা।
hmm.
আর আমি একটা জিনিস বলি, কোটা আন্দোলনের
আপনার ব্যক্তিগত স্ট্যান্ড শুধু জানতে চাই। হুম।
ব্যক্তিগত স্ট্যান্ড হলো এই, আমি কোটার পক্ষে না। এটা আমি এর আগেও আপনাকে একটা talkshow তে আমি ক্ল্যারিফাই করেছি।
কোটার পক্ষে না, মানে কোটা বিরোধী আন্দোলনের পক্ষে আপনি?
আমি কোটা বিরোধী আন্দোলন যারা করছে, আমি মনে করি এটার মধ্যে একটা যৌক্তিকতা আছে। আন্দোলন না করলেও এটা হবে, একটা পর্যায়ে যাবে, আন্দোলন লাগবে না। কেন জানেন না, কোটা একবারে উঠিয়ে দেখ, এটা কিন্তু আমি চাই না।
হুম, হুম,
কারণ বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে যারা মুক্তিযোদ্ধা হিসাবে মানে অংশগ্রহণ করেছিলেন, এবং সবচেয়ে বড় কথা হলো অনেকে শহীদ হয়েছেন, অনেকে বেঁচে থাকলেও অনেক দিন কোনো আর্থিক সুযোগ সুবিধা পাননি।
হুম,
আর সবচেয়ে বড় কথা আজকে বলি, খুব কম ধনীর দুলালিরাই ধনীর দুলালরাই মুক্তিযুদ্ধে গিয়েছেন। মুক্তিযুদ্ধে গিয়েছে অত্যন্ত খেটে খাওয়া দরিদ্র মানুষ, যেটা আমি দেখেছি। আপনাকে আমি বলি, আমার বাড়ির কেয়ারটেকার, আমার স্পষ্ট মনে আছে, করিম, আমরা ওনাকে ভাই ডাকতাম, অনেক বড় বয়সে। করিম ভাই একদিন রাত্রে নাই, বাংলা ঘর বলে আমরা, যেটা কাজের লোকরা থাকে, সেখানে নাই।
হুম।
পরে আমার আব্বার কাছে চিরকুট পাঠালেন যে আমি মুক্তিযুদ্ধে অংশ নিয়েছি। আমি একটা আমার ব্যক্তিগত অভিজ্ঞতার কথা বললাম যে আমার বাড়ির কেয়ারটেকার এই জয়েন্ট ফ্রিডম ফাইটিং। তো সুতরাং এই ধরনের প্রান্তিক জনগোষ্ঠী কিন্তু মুক্তিযুদ্ধে গেছে। খুব বেশি ইন্টেলেকচুয়াল বুদ্ধিজীবী তারা কিন্তু যাননি। আমি বলতে চাই না যে আমার অনেক দু একজন শ্রদ্ধেয় শিক্ষকও আছেন, তারা বুদ্ধিজীবী হিসাবে যথেষ্ট প্রতিষ্ঠা পেয়েছেন, তারা কিন্তু মুক্তিযুদ্ধে অংশ নেননি এবং তাদের কেউ কেউ যুদ্ধ অপরাধীর বাড়িতে গিয়ে তারা কি করেছেন, আশ্রয় নিয়েছেন এবং নয় মাস পালিয়েছিলেন যুদ্ধ অপরাধীদের বাড়িতে। সেগুলো বলে আমি প্রকাশ করি নাই, আমি আমার বই লিখছি, সেখানে আমি উল্লেখ করে যাচ্ছি। তো আমার কথা হলো প্রান্তিক জনগোষ্ঠী, গরিব মানুষ, লুঙ্গি পরা মানুষ মুক্তিযুদ্ধে গেছে।
হুম।
তো মুক্তিযুদ্ধ হওয়ার পর বিশেষ করে আহ মানে পঁচাত্তরের পরে মুক্তিযোদ্ধারা একটা সমস্যাই ছিল, মানে তারা আর্থিক সুযোগ সুবিধাও পায় নাই, অনেক রাজনৈতিক প্রেশারও তাদের উপরে ছিল।
হুম।
তো সেই জন্য যে কোটাটা করা হয়েছে, আমি বলি কি কোটাটা একেবারে বাদ দেওয়ার দরকার নাই।
হুম।
মুক্তিযোদ্ধার সন্তান যারা আছে তারা তো পাচ্ছেই, এখন তারা পেলেও সরকারের যে গুরুত্বপূর্ণ, আমি যেটা যাচ্ছি সাগর ভাই, সরকারের কতগুলো গুরুত্ব,
না, আমি এই জায়গাটাতে আমি এই জায়গাটাতে একটু একটু আমাকে মানে দু একটা জিনিস আপনার কাছে ক্লিয়ার হতে সুযোগ দিয়ে, সেটা হলো যে আপনি বলছেন সন্তানদের জন্য ঠিক আছে রাখা উচিত কিছুটা হলো, একেবারে বাতিল না করুক, তার মানে আপনি অন্ততপক্ষে সংস্কারের পক্ষে, এটা স্পষ্ট বললাম। কিন্তু এখানে প্রশ্ন হলো যারা সংস্কার প্রতি আন্দোলন করছে তারাও তো মনে করে যে কোটা থাকুক, তবে নাতি পুতি পর্যন্ত না। আপনার কথার সাথে তাদের দাবিও কিন্তু একই জায়গাতে আছে আমি যতটুকু বুঝলাম। এখন কথা হলো নাতিদের ব্যাপারে আপনার অভিমত কি? এবং আজকে এক নাতি আরেক নাতিকে বলছে, এক মুক্তিযোদ্ধার নাতি বলছে যে কোটা চাই না, আরেক মুক্তিযোদ্ধার নাতি বলছে যে কোটা চাই না, কেন বলছো, তোর লাশ বাড়িতে পাঠাবো।
নাতিদের ব্যাপারে একটু স্পষ্ট করে বলি। এখন না,
এই যখন হুমকির মুখোমুখি অবস্থাতে, তখন আপনি বলছেন শান্তিপূর্ণ চলছে একদিকে যারা করতে যাচ্ছে, কিন্তু অশান্তিও তো করতে যাচ্ছে কিন্তু, এবং সে তারও আবার মুক্তিযোদ্ধা।
আমি একটু আমি একটু জিনিসটা বলি, নাতি যদি পায় তাহলে আবার নাতির ছেলে পুতি দাবি করবে, পুতি দাবি করলে ছুতি দাবি করবে, নাতি পুতি ছুতি, তাই না?
হুম।
তাহলে তোর হইল না,
আচ্ছা।
তাইলে বিষয়টা হলো না। পুত্র পর্যন্তই থাকুক, ফার্স্ট সিবলিং পর্যন্তই থাকুক না, এটা তো আমরা অস্বীকার করছি না।
হুম। হুম।
আর সরকারের এই জায়গায় আমার একটি কথা আছে যে মুক্তিযোদ্ধার সিবলিংসদের যদি এই সুযোগ দেওয়া হয় চাকরি ক্ষেত্রে, প্রজাতন্ত্রের যে কর্মচারী বা কর্মকর্তা হিসেবে নিয়োগ দেওয়া হয়, তাহলে অপেক্ষাকৃত অত গুরুত্বপূর্ণ পদে দেওয়ার দরকার নেই।
হুম। হুম।
আপনি কম মেধার ছেলেকে ফরেন সার্ভিসে দিয়ে দিলে কি পারবে সে চালাতে? যে ছেলে হয়তো, আপনি দেখেন একটা কথা, একটি ছেলে যদি পরীক্ষায় হয়তো মানে কোটা না থাকলে সে ফেল করতো, সিলেকশনে আসতো না। কোটা থাকার ফলে সে হয়তো একটু ভালো করেছে, সে পোস্টাল বা ধরেন এই আনসার অ্যাডজুটেন্ট এইসব পদ পাইলো, পোস্টাল আনসার অ্যাডজুটেন্ট রেলওয়ে পাইলো, অপেক্ষাকৃত লেস ইম্পর্টেন্ট ক্যাডার্স যেগুলো আছে এগুলো পেল। আর এর চেয়ে যদি একটু ভালো হয় যার পাওয়ার কথা, যেমন ধরেন আমি যেটা বললাম যে Ansar adjutant, rail cadre, cooperative, এগুলো পাওয়ার কথা, কিন্তু ওই যে কোটার জন্য তাকে বেশি মার্ক দেওয়ার ফলে এত কম মেধার ছেলে চলে যাবে, ক্যান্ডিডেট চলে যাবে আপনার ফরেন সার্ভিসে, এটা তো সম্ভব না। Foreign service is a very delicate department, এখানে অত্যন্ত মেধাবীরা কাজ করবে। সেখানে যদি আপনি মাঝারি মেধার বা কম মেধার ছেলেপেলেদেরকে দেন, this candidate when he will be selected in foreign service, I think that he will not be able to exactly handle the ministry or handle his diplomatic assignment at home and abroad. এটা একটা একদম ক্লিয়ার। আর আরেকটা জিনিস বলি, অ্যাডমিনেও যদি দেখেন অপেক্ষাকৃত কম মেধার ছেলেকে অ্যাডমিনে দিলে সে যদি উত্তর উত্তর এই এই সিলেকশন পেয়ে গেল মুক্তিযোদ্ধার ছেলে অ্যাডমিন ক্যাডারে, এবং সে অ্যাডমিন ক্যাডারে পাওয়ার পরে উত্তরোত্তর প্রমোশনের ফলে one day he has become the secretary, and secretary অত্যন্ত ইম্পর্টেন্ট পদ, এবং secretary is running the ministry হ্যাঁ in a very executive executive way. তো সেই জায়গায় তো এক্সিকিউটিভ দায়িত্বটাই থেকে একেবারে একেবারে এক্সক্লুসিভলি সেক্রেটারির উপরে। তাইলে মাঝারি মেধা বা কম মেধা বা নমিনাল যে ট্যালেন্ট, এইসব লোকজনকে যদি দেওয়া হয় এবং তারা যদি একদিন সচিব হয়, তাহলে তো প্রশাসনিক যে অবকাঠামো সেটা অত্যন্ত একটা চৌকস অবকাঠামো আমরা পাবো না, এবং সেখানে যারা কাজ করবে তারা হবে দুর্বল, অত্যন্ত দুর্বল হবে, তারা এই প্রশাসন যন্ত্রকে সঠিকভাবে পরিচালিত করতে পারবে না। আর এখন হলো আপনার কম্পিটিশনের যুগ, একবিংশ শতাব্দীর যুগ। আপনাকে কিন্তু একবিংশ শতাব্দীর যে চাওয়া পাওয়া, যে মানে প্রতিযোগিতা, সেটাকে মেনেই আপনাকে চলতে হবে। সুতরাং আপনি যদি কম বা মেধাহীন লোকজনকে নিয়ে আপনি প্রশাসনের গুরুত্বপূর্ণ পদে বসান, they will not be able to address the matter in globally or bilateral talks with the counterpart.
হুম। hmm.
আমি তো এর আগে talkshow তেও বলছি যে bangladesh এর অনেক সেক্রেটারি আছে, ওনারা অনেক মাইন্ড করতে পারেন বললে।
কিন্তু আদালত এখানে কোন পর্যায়ে যাবে বলে, আদালতের সর্বোচ্চ পর্যায় থেকে যখন এমন মন্তব্য আসে, আমাদের মহামান্য প্রধান বিচারপতি যখন বলেন যে কোটার বিরুদ্ধে আবার কিসের আন্দোলন, এবং আন্দোলন দিয়ে আদালত
আমি ইউরোপ আমেরিকার কথা বলছি, আমি আমি এই জায়গাটা যাওয়ার আগে একটু বলি, আমি বাস্তবতাটা বলি। যেমন ধরেন ইন্ডিয়ান সেক্রেটারিকেই তো ইন্ডিয়ান ফেডারেল সেক্রেটারিকে ফেস করতে পারে না bangladesh এর কোনো সচিব তার কাউন্টার পার্টকে। এটা অনেকে রাগ করতে পারবেন যারা who had been selected in civil service and had been promoted as secretary in different ministries.
তাহলে foreign foreign secretary, Indian foreign secretary আর bangladesh এর ফরেন সেক্রেটারি বিরাট পার্থক্য হয়ে যায়। এখানে এখানে আসেন ফরেন সেক্রেটারি মাইন্ড করতে পারেন, but fact is that I watched it in several occasion. এটা হলো কেন হয় জানেন?
হুম
আপনি তো শশী থারুরের কথা বললামই। Shashi Tharoor excellent, brilliant, he stood first in I A S exam and secured the first position.
hmm O
And huh, yes, he was in foreign service and he served Indian government in different capacities. You know, ultimately জাতিসংঘে গেছে and under secretary general হয়ে রিটায়ার করছে, রিটায়ার করে নাই। Manmohan Singh invited him to join Congress and he was elected as member of parliament and was entrusted with the responsibility of state minister of external affairs. আপনি দেখছেন কত ব্রিলিয়ান্ট ফার্স্ট।
It's exception.
সেই জন্য আপনি দেখেন এখন শশী থারুর দেখেন সারা পৃথিবীতে বক্তৃতা করে বেড়ায়, এবং ব্রিটিশরা যে আমাদেরকে একশো নব্বই বছর একেবারে খেয়ে দিয়ে ঝুলিটা রেখে চলে গেছে, এটার পার্টিকুলার ডেটা উনি বের করছে ঠিক মতো, এবং ব্রিটিশরা ফেস করতে পারে নাই।
হুম
In several interviews mentioned it vividly. বড় ব্রিটিশ ফেস ফেসই করতে পারলো না। একজন বলে তাইলে তো ঠিকই, একজন ব্রিটিশ বলতেছে অ্যাঙ্কার, আমরা এখন কি করব?
তাহলে তাহলে আপনি বলছেন যে আমাদের যোগ্যতার ক্ষেত্রে এই কাউন্টার পার্টদেরকে আসলে ফেস করবার ক্ষেত্রে যদি এরকম কোটার সুবিধা প্রাপ্তরা যদি ওরকম গুরুত্বপূর্ণ দায়িত্ব পায় তাহলে ফেস করাটা খুব কঠিন হয়ে যায়।
তখন উনি ভদ্রতার খাতিরে বলছে
এতে আপনি মনে করেন যে পারবেন।
কঠিন না, পারবেই না, পারবেই না। আপনি ভদ্রতা ভাবে ভদ্রভাবে বলছেন কঠিন হয়ে, কঠিন না, পারবেই না।
কিন্তু আপনি যেটা বলছেন, আপনি যে বলছেন যে ক্যাটাগরিকে এদিক সেদিক করা, কিন্তু আমরা ক্যাটাগরিকে এদিক সেদিক করা, কিন্তু আমরা দেখছি যে প্রথম এবং দ্বিতীয় শ্রেণীর জন্যই কিন্তু তিরিশ শতাংশ কোটা তারা চেয়েছে, একদম ক্যাটাগরিক্যালি পার্টিকুলার।
আচ্ছা, আমি একটা কথা বলি শুনেন, এই যে প্রিভিলেজড ওয়েতে যদি কেউ যায়, তার মনের মধ্যে কিন্তু একটা দুর্বলতা কাজ করে সব সময়, কারণ সে জানে তার লিমিটেড নলেজ।
হুম
তো তার মধ্যে এই এই সেন্সটার জন্য তার মনে এক ধরনের হীনমন্যতা কাজ করে, এবং এতে দেখা যায় কি কলিগদের সাথেও তার সম্পর্ক খুব একটা ভালো যায় না, মানে সে ব্রিলিয়ান্ট কলিগকে সহ্য করতে পারে না, যে খুব দক্ষ এবং যে কোটা ফেস মানে কোটার মধ্যে কোটার দয়ায় আসে নাই বা কোটার প্রিভিলেজ নেয় নাই, ওই লোকটা সবসময় তাকে তার কাছে ভাল লাগবে না, কারণ he is brilliant.
হুম হুম চাকরি পাওয়ার পর তো আসলে কে কোটাধারী কে কোটাধারী, চাকরি পাওয়ার পর তো আর কে কোটাধারী আর কে কোটাধারী না, সেটা কোটাধারী না সেটা তো আর লেখা থাকে না।
এটা একটা হীনমন্যতা থেকে এটা আসে। ভাই, মেধাটার ব্যাপার তো আপনি ধরবেন, মেধাটাকে আপনি অস্বীকার করতে পারবেন?
কিন্তু আপনি মনে করছেন যে quality quality matters, quality matters. হুম
যে কোটা প্রিভিলেজ না নিয়া মেধার ভিত্তিতে সিলেকশন পেয়েছে, আরেকজন কোটা পেয়ে ম্যাজিস্ট্রেট হয়েছে, অ্যাসিস্ট্যান্ট কমিশনার হয়েছে, তো যে কোটার জন্য পেয়েছে তার মনে তো একটা ইনফেরিয়রিটি কমপ্লেক্স কাজ করে এবং হীনমন্যতা কাজ করে।
হুম হুম রাইট।
সে ব্রিলিয়েন্ট লোকটারে তার ব্রিলিয়েন্ট কলিগকে সহ্য করতে পারে না। এটা প্রশাসনে আছে তো, আমি জানি তো। আমার অনেক lot of younger brothers are working in administration and involved in the different important position exactly to serve the government.
hmm hmm
আমি জানি, তারা বলেন তো, শেয়ার করেন এগুলো।
এটা তো অস্বীকার করার কোনো উপায় নাই।
জি, তার মানে আপনার আপনার অবস্থান একদম স্পষ্ট। আপনি মনে করেন যে আদালত থেকে আদালতের অবস্থা আদালতের অবস্থান নিয়ে আপনার কোনো ধরনের অভি- অভিমত আছে কিনা? আদালত যদিও যা বলবে আমাদের
না, আমি এটা মন্তব্য করবো না, কারণ আদালতে আদালত কথা বললে আমি যদি এটার উপরে কথা বলি এটা কন্টেম্পট অফ কোর্ট হয়ে যাবে, দরকার নাই আমার বলার।
ঠিক আছে, আমরা মন্তব্য করবো না, কিন্তু কিন্তু কিন্তু
আমার পার্সোনাল ওপিনিয়ন আমি দিতে পারি, আমি বলি না কোটা বিরোধী, আমি কোটা দেখ বিভিন্ন মানে কম গুরুত্বপূর্ণ পদগুলোতে দেখ, এ হলো কম গুরুত্বপূর্ণ পদগুলোতে দেখ, যেখানে সরকারের যে গুরুত্বপূর্ণ পদে সে যাবেন, উনি যাবেন না ওই ব্যক্তি।
ওকে, ওকে ফাইন, ঠিক আছে।